এটা আজকে আমি বানিয়েছি মেথি খিচুড়ি। এটা খেতে যা ভালো হয় না, দারুণ লাগে। তো এইভাবে কোনো দিন বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো চলুন কিভাবে বানিয়েছি সেটাই একবার আপনাদের দেখিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মেথি খিচুড়ি। আজকে হলো শনিবার, তো শনিবার দিন মেথি খিচুড়িটা অবশ্যই বানিয়ে নেন। এখন তো শীতকাল, বাজারে মেথি শাক তো অবশ্যই পাওয়া যাচ্ছে। আর এখানে নিয়ে নিয়েছি বেশি করে মটরশুঁটি, গাজর আর আলু। আপনারা চাইলে এখানে ফুলকপিও দিতে পারেন। এখানে আমি প্রথমে ডালটা ভেজে নেব। তবে এখানে একটা কথা বলে রাখি, আমি যতটা চাল নিয়েছি ততটাই কিন্তু ডাল আছে, দুটো সমান মাত্রায়। ডালটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে ভাজবো না কিন্তু, চালটা মিলিয়ে নেবো, দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। 3-4 বার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো দেখুন এটা আমি ধুয়ে নিই। আর এদিকে আমি কুকার বসিয়ে দিই। কুকারে বানাবো, কেন কি কুকারে ঢাকনাটা লাগাবো না। কুকারে যেহেতু একটুখানি মোটা জায়গা না, মোটা জায়গাতে আপনি খিচুড়ি যদি বসান তাহলে নিচে লেগে যাবে না। স্টিলের জিনিসে বসালে না বেশিরভাগ নিচে আমার অনেকবার লেগে গেছে, সেই জন্য আমি কুকারেই বসাই। বসালে কি হয়, কুকারে ঢাকনাটা না লাগিয়েই রান্না করি। তো এখানে নিয়ে নিয়েছি মেথি শাক, আলু, টমাটার আর আছে গাজর। প্রথমে আমি সবগুলোই দিয়ে দিলাম, মেথি শাকটাও দিয়ে দিলাম আর আলু, গাজর, টমাটো সব কিছু দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম চালটা। কখনো এই খিচুড়িটা বানিয়ে দেখবেন, অসাধারণ হয়। দিয়ে দিলাম সাথে একটু নুন, তবে আমি এখন হলুদ দেব না, হলুদ আমি কিছুক্ষণ পরে দেব। তো এটা ভালো করে আমি একটু মিলিয়ে নিলাম, যেহেতু নুনটা দিয়েছি। তো এটা ততক্ষণ ফুটুক। আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতা বেশ খানিকটা দিলাম, ভালো করে জল দিয়ে ধুয়ে ছেঁকে নিয়েছিলাম। এরপরে দেবো তেজপাতা। তেজপাতাটা হাতে করে একটু ক্র্যাশ করে দিলাম, তাহলে গন্ধটা খুব সুন্দর ভালো বেরোবে। তো খিচুড়িটা আমার অর্ধেক হয়ে এসছে। এরপরে দিয়ে দিলাম মটরশুঁটিটা। আর এটা যা সুন্দর হয়েছে না, এটা এখনও হলুদ দিইনি, হলুদ কিছুক্ষণ পরেই দেবো। আর এই খিচুড়িটা আপনারা বাচ্চাদের অবশ্যই খাওয়াতে পারেন বিনা হলুদ দিয়েও। বাচ্চাদের খাওয়ালে না বাচ্চাদের হেলথ অনেক ভালো হবে। আমার ছেলেরা যখন ছোট ছিল এটা আমি খাইছিলাম, আর ওরা যা সুন্দর হেলথে ছিল না, ভীষণ মোটাসোটা ছিল। এরপরে আমি বসিয়ে দিলাম একটা কড়াই আর দিয়ে দিলাম তেল। এরপরে দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দেবো জিরে, আদা, শুকনো লঙ্কা একসঙ্গে বাটা আছে। এখানে প্রায় আমি 3 চামচের মতন দিলাম। দিয়ে দিলাম হলুদ। হলুদ আগে দিইনি, এখনই হলুদ দিলাম। দিলাম কাশ্মীরি লঙ্কা।
সামান্য জল দিলাম, কেন বাটা মশলায় একটু কষাতে জলের প্রয়োজন হয়। তো দেখুন এটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এই শীতকালে তো খিচুড়ি খেতে খুব ভাল লাগে, বর্ষাকালের চেয়ে খিচুড়ি শীতকালেই বেশি ভাল লাগে। তো সবটা আমি দিয়ে দিলাম। আর কড়াই বেশ অনেকটা এখনও মশলা লেগে আছে, আমি আরেকটু জল দিয়ে উনানে বসিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর আমি জলটা আবার দিয়ে দেবো। তবে জানেন তো আমার হাজব্যান্ডের একটুখানি টান টান খিচুড়ি পছন্দ করে, আর আমার এবার একটু লিকুইড পছন্দ লাগে। আর আমার মামা কি বলতে জানেন, যতক্ষণ না হাত ঘুরিয়ে খিচুড়ি খাওয়া হবে, হাপুস হুপুস শব্দ হবে, ততক্ষণ খিচুড়ি খাওয়ার মজাই নাকি নেই। তো যাই বলুন, তো আমি একটু মিডিয়াম রাখবো, খুব বেশি পাতলাও করব না, মোটাও করব না। দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনাদের যদি মনে হয় তাহলে দেবেন, আগে আমি চিনি দিতাম না জানেন, তারপরে দেখলাম চিনি দিতে খুব সুন্দর টেস্ট আসে, তারপর থেকে অল্প স্বল্প চিনি দিই। আর দিয়ে দিলাম ঘি। ঘিটা এখনই দিলাম, তাহলে খুব ভালো সবার সাথে যখন ঘিটা ফুটবে না, আলাদা একটা স্মেলও হবে আর টেস্টও ভালো হবে। এরপরে আমি ভেজে নেব পাঁপড়। তবে আপনারা পছন্দ মতন যে কোনো তরকারি দিয়ে পছন্দ করতে, যেটা পছন্দ হয় সেটাই বানিয়ে নিতে পারবেন। নানা রকম মানুষের নানা রকম টেস্ট, তো কেউ পছন্দ করবে আলুর দম, কেউ পাঁপড় ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। তবে আমার কি ভালো লাগে জানেন, সবার চেয়ে সেরা শুধু খিচুড়ি, কিছুই খেতে মন করে না, এমনি এমনি চামচ দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে। কেন খিচুড়ির মধ্যে সব রকম সবজি থাকে, সেই জন্য আমার আলাদা করে কিছু লাগে না। তো এখানে ঘি দিয়ে দিলাম, তবে আগে আমি ঘি দিয়েছিলাম বলে এখন ঘি দিলাম কম। এখানে দিলাম ডিম ভাজা আর পাঁপড় ভাজা। ব্যাস আমার খিচুড়ি রান্না আজকে রেডি হয়ে গেল, মেথি খিচুড়ি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর এটা অবশ্যই মেথি খিচুড়িটা ঘরে বানিয়ে খেয়ে টেস্ট করে আমাকে কমেন্ট করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।